মাশাআল্লাহ, আমার ড্রাগন গাছের ফুল ফুটে গেছে। কালকে রাত্রে এই সম্ভবত ফুটেছে। আমি ফোটা ফুলটা দেখতে পারলাম না, আমার অনেক বেশি শখ ছিল। ড্রাগন গাছের ফুল সম্ভবত রাত্রেই ফুটে, কিন্তু আমি কালকে খেয়াল করিনি, পরশুদিন এসেও খেয়াল করে গেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ফুল থেকে ফল অবশ্যই হবে। সবাই দোয়া করবেন আমার এই ফল গাছের জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো আমার নয়নতারাগুলো সবই ফুটে কুটি কুটি হয়ে আছে। আর আজকের আবহাওয়ার এই অবস্থা, একদম বৃষ্টিতে ভিজে। ও মাশাল্লাহ, ওইখানে কলা এসেছে, কলা গাছে। বৃষ্টি পড়তেই আছে এখনো একটু ঝিরে ঝিরে। বাট আমার ড্রাগন গাছের ফুলটা আমার দেখা হলো না। ফোটা ফুলটা দেখতে অনেক সুন্দর লাগে, আমি অনেক ছবিতে দেখেছি, কিন্তু আমার গাছেরটা দেখতে পারলাম না আমি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।